মোবাইল, এটা কারো মোবাইল চুরি হোক, যেভাবে হোক, যে কোনোভাবে হস্তান্তর হোক, মোবাইল কিন্তু আইডেন্টিফিকেশনের সুবিধা আছে। এখানে যেহেতু IMEI number আছে, এটা যে কোনো শনাক্ত হবে বা ধরা পড়বে। তো এটা হয়তো সময় লাগে। আমাদের সমস্যা হচ্ছে যে অনেকে যেটা করে কি, মোবাইল তারা সংক্ষেপে একটা জিডি করতে চায়, জিডি করে যে আমার মোবাইলটা হারিয়ে গেছে। হারিয়ে গেলে সেখানে যেটাতে গুরুত্ব দেওয়া হয়, এটা যদি ছিনতাই বা চুরি হয় অভিযোগ করে, তাহলে সেটাকে গুরুত্ব দেওয়া হয় মামলা হিসেবে। তো আমরা এই মেসেজটুকু সবাইকে দিতে চাই, মোবাইল যে কোনো কারণ হোক, কারো মোবাইল কেউ চুরি করুক, ছিনতাই করুক, বা কারো মোবাইল যে কোনোভাবে কেউ যদি নিয়ে থাকে, তাকে কিন্তু ধরা পড়তে হবে। সুতরাং একজনের মোবাইল একজন ব্যবহার করার সুযোগ নেই। শুধু মোবাইল কেন, ইন্টারনেট ভিত্তিক যে কোনো ইকুইপমেন্ট, যন্ত্রপাতি, ইভেন ল্যাপটপ, যেটা সবাইকে বলতে চাই যে কেউ যাতে কারো মোবাইল চুরি বা ছিনতাই এগুলো করে অথবা পুরাতন মোবাইল কেনার ক্ষেত্রে যথাযথ মালিক অথবা তার প্রমাণ ছাড়া যাতে কেউ না কেনে, এবং যে কিনবে সে কিন্তু প্রতারিত হওয়ার সুযোগ রয়েছে। এবং যদি মামলা হয়ে থাকে, মোবাইল যদি একটা মামলা আলামত হয়ে যায়, তখন কিন্তু যার কাছে পাওয়া যাবে, হ্যাঁ, সে কিন্তু এটার কারণে সমস্যা করতে পারে।